প্রিয় দর্শক, এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি এখন একটি পেঁপের জমিতে আছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পেঁপের বাগানটি ঘুরে ঘুরে। এই যে পেঁপের বাগানটি, এটি খুবই আধুনিকভাবে চাষ করা হয়েছে, রোপণ করা হয়েছে গাছ। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন পানি সরবরাহের জন্য আধুনিক যে প্রযুক্তি, সেচ প্রযুক্তি, সেটি ব্যবহার করা হয়েছে। এটার মাধ্যমে গাছের যে পানি স্প্রে, সেটি সঠিকভাবে করা সম্ভব হয়। যদিও জায়গাটি পাহাড়ে, এই জায়গাটিতে পানির সেচ ব্যবস্থা খুবই কষ্টসাধ্য। এর জন্য চিন্তা করে যে আধুনিক পদ্ধতি ব্যবহার করে এই জমিটাতে পানির সঠিক সেচ ব্যবস্থা দেওয়া যায়, সেই কাজটিই করেছেন এখানকার যে কৃষি উদ্যোক্তা জনাব মোহাম্মদ সুমন ভাই। তিনি আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন গাছে কিছু কিছু পেঁপে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা জায়গা জুড়ে এই পেঁপের চাষটি করা হয়েছে। বেশ কিছু পেঁপে গাছে পেঁপে দেখা যাচ্ছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন। আসলে পেঁপের চাষ, এই চাষটি খুবই ব্যয়বহুল একটি চাষ, কারণ এই চাষটি করতে হলে অনেকটা সময় এখানে দিতে হয়। এরপরে এই গাছগুলোতে আস্তে আস্তে ফল আসে, তারপরে সেই ফলগুলো হারভেস্ট করা হয় এবং বাজারজাত করা হয়। তবে এই যে সময়টুকু, এই সময়টুকুর মধ্যে অনেক পরিচর্যা থাকে যেগুলো নিতে হয়। বিভিন্ন রকমের রাসায়নিক সার দিতে হয়, কারণ আপনারা হয়তো জানেন যে পেঁপে গাছে প্রচুর পরিমাণে রাসায়নিক সারের প্রয়োজন বা রাসায়নিক সার গ্রহণ করে থাকে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই গাছগুলোর ঠিক ছয় ইঞ্চি দূরে বা আট ইঞ্চি দূরে যে সারগুলো দেওয়া হয়েছে, এখানে টিএসপি বা ডিএপি, এই যে সারগুলো, এই সারগুলো দেওয়া হয়েছে। পাশাপাশি বিভিন্ন রকমের সালফার, বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এ জাতীয় সারও পেঁপে গাছে দিতে হয়।
তো সেই হিসাবে এই বাগানগুলো যদি সঠিকভাবে তৈরি করতে ব্যর্থ হয় কেউ, তাহলে বড় একটা অর্থের বা বড় একটা অ্যামাউন্টের অর্থ এখানে লস হয়, যার জন্য খুবই পরিকল্পনা মাফিক এবং নিয়মিত পরিচর্যা করতে হয় পেঁপের বাগান। আশা করি আপনারা যারা পেঁপে চাষ করছেন এই বিষয়টা সম্পর্কে অবগত আছেন। তবে এই যে পেঁপের বাগানটি, এই বাগানটি ব্যক্তিগতভাবে আমার ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো এটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পেঁপে চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো যদি ইনফরমেশন জানতে আপনাদের মনে হয় যে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি, সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সঠিক ইনফরমেশন দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।